হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আবার একটি নতুন মাইকের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বড়ল শ্মশান কালী পুজোয় অল সেট বাঁধা হচ্ছে। তো এখানে খেপিমা আর সাউন্ড সেন্টার পাশাপাশি বাঁধা হয়েছে। তো এবার বাজিয়ে স্টার্ট করবে। চলো তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা দেখছো D J Boy Srikanto YouTube channel. তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখনই সব ফুল দিয়ে মাল সাজানো হচ্ছে, এবার চেকিং হবে। তো বন্ধুরা এখানে বাজছে স্টার সাউন্ডের তিরিশ।
এই এই তোদের মধ্যে কে বলেছে রে? কে বলেছে রে স্টার সাউন্ডকে হারিয়েছি? যদি তুই এক বাপের বেটা হয়ে থাকিস তাহলে স্টার সাউন্ডের সামনে চলে আয়। আয় না বে, আয় না বে, আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, আয় চলে আয়।
তো বন্ধুরা এখানে বাজছে কোলে সাউন্ডের নিউ তিরিশ।
এটা ত্রিশক্তি সাউন্ডের নিউ ষোলো। তো বন্ধুরা, এখানে সুরবানি মাইকের নিউ তিরিশ এইমাত্র স্টার্ট করলো। তো চলো দেখতে থাকো।
পার্টির ছেলেকে বলছিস, ছেলেকে বলছিস সুরবানি মাইক আবার দশটা হাজারে বাজে, হাজারে বাজে না লাইট খেলায়, লাইট খেলায়। আরে ভাই, আরে ভাই, একটা কথা বলছি শুনে রাখ, তোদের ছটা আটটা হাজার হাজার সুরবানি মাইকের দশটা হাজারের কাছে হাজারের কাছে শিশু শিশু। তাই বলছি, তাই
বন্ধুরা, সাউন্ড সার্ভিসের মাল এখনও বাঁধার কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, সন্ধ্যের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আসবি, বাঁচতে পারবি না, পারবি না, পারবি না, পারবি না। বাজ পড়ে মৃত্যু হবে কিনা আমি বলতে পারছি না, আমি বলতে পারছি। বক্সের সামনে আসবি, সামনে আসবি, বাঁচতে পারবি না, পারবি না, পারবি না।
पानी पी सकती है मगर आप शराब नहीं पी सकते।
अरे भाई, शादी को शादी नहीं तो क्या पुजारी को।
বন্ধুরা, সাউন্ড সার্ভিসের মাল এখনও বাঁধার কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, সন্ধ্যের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে সাউন্ড বাদশা এইমাত্র ডিজি স্টার্ট করে মাল চেক করা শুরু করলো।
তো বন্ধুরা এখানে ডন সাউন্ডের নিউ তিরিশ, এখানেও মাল স্টার্ট করলো। তো চলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটি এই অবধি, আর বেশি বড় করছি না। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে।